Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি বেগুন এবং পালং শাকের একটা দুর্দান্ত রেসিপি, যা আপনারা সকলেই খেতে পছন্দ করবেন। ছোট থেকে বড় সবাই এই খাবারটা খেতে খুবই পছন্দ করবে এমন একটা রেসিপি। আজকে এই রেসিপিটা আপনাদেরকে আমি শেয়ার করতে চাই সহজ অ্যান্ড সিম্পলভাবে ঘরোয়া মশলা দিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি রান্না করব। আপনারা চাইলে ননস্টিক কড়া ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দেখুন আস্তে আস্তে গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি নুন এবং এক চিমটি হলুদ গুঁড়ো। এই দুটি মশলা দিয়ে এবার তেলের মধ্যে হলুদ এবং নুনটাকে নাড়াচাড়া করব, যাতে হলুদের সুন্দর একটা ঘ্রাণ আসে। নাড়াচাড়া করে যখন হলুদের ঘ্রাণ আসবে সুন্দরভাবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা কেটে রাখা বেগুন এবং তার সঙ্গে দিচ্ছি দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা চেরা। দুটো জিনিস একসঙ্গে দিয়ে ভালোভাবে এবার নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে বেগুনের মধ্যে স্বাদটা বেড়ে যায়। দেখুন এখানে বেগুনটা কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার খুবই সুন্দর লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। বেগুনের মধ্যে সব কিন্তু তেলগুলো অবজর্ব হয়ে গেছে, তাই রান্নার জন্য কম করে তেল ইউজ করব। সমস্ত বেগুন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত বেগুন আমি এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, প্রায় 2 টেবিল চামচের মতো। সর্ষের তেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা। পেঁয়াজ এবং তেলের মধ্যে এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমরা ভালোভাবে লালচে করে ভেজে নেব। সুন্দরভাবে 2 থেকে 3 মিনিট অনবরত নাড়াচাড়া করা নেওয়ার পর দেখুন পেঁয়াজের মধ্যে সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি ঘরোয়া মশলা। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, কারণ কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ এবং স্বাদ পরিমাণে নুন দিয়ে দেবো। নুনটা আগে দিয়েছিলাম সেটাকে মাথায় রেখে। এবং এখানে আমি 1 চা চামচ পরিমাণে আদা এবং রসুনের পেস্ট দিলাম। এই সমস্ত ঘরোয়া মশলা দেওয়া হয়ে গেলে এবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব তেল বেরিয়ে আসা পর্যন্ত।
3 থেকে 4-5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, তেলও বেরিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক আটি কেটে রাখা পালং শাক। পালং শাকটাকে কিন্তু 2 থেকে 3 বার ধোবেন, না হলে মাটি থাকে, তার জন্য খাবারটা ওয়েস্টও হয়ে যেতে পারে। ভালোভাবে পালং শাকটা ধুয়ে এবার দিয়ে দিলাম কায়ের মধ্যে। এবার নাড়াচাড়া করে পালং শাকটা কমে আসা পর্যন্ত আমরা এটাকে নাড়াচাড়া করে যাব। যখন পালং শাকটা দেখবেন নাড়াচাড়া করছেন, সেই পর্যায়ে কিন্তু পালং শাকটা যে ধুয়েছিলাম সেই জলগুলো সমস্ত বেরিয়ে যাবে এবং জলগুলো যখন বেরিয়ে আসবে সেই পর্যায়ে আমি বেগুনটা অ্যাড করে দিচ্ছি, যাতে এই জলের মধ্যেই বেগুনগুলো গলে যায়। এক্সট্রা করে আমাদের কোনো রকম যদি জল লাগবে না, তার জন্য বেগুনগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে নাড়াচাড়া করে বেগুন এবং পালং শাকগুলোকে আমরা মিক্স করে নেব। মিক্স করার জন্য আমি ঝালের জন্য একটা শুকনো লঙ্কা গোটা দিলাম, যাতে আমাদের ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে এটা দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। লঙ্কাটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দেব শাক এবং বেগুনগুলো গলে আসা পর্যন্ত। দেখুন নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার সময় নাড়াচাড়া যখন করবেন, দেখুন এখানে সমস্ত জলটা শুকিয়ে এসেছে এবং তেলও বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, কারণ আরও একটু বেগুনগুলো সিদ্ধ হবে, তার জন্য জলটাকে দিয়ে ভালোভাবে অ্যাডজাস্ট করে দিয়ে হাতা দিয়ে বা ঢাকা দিয়ে আমরা ফুটিয়ে নেব প্রায় 3 থেকে 4-5 মিনিট, যতক্ষণ না পর্যন্ত জলটা পুরোপুরিভাবে শুকিয়ে আসছে। 5 থেকে 6-7 মিনিট পর ঢাকা খুললাম। দেখুন জলটা অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে যদি আমরা গ্যাসটাকে অফ করে দিই, তাহলে স্ট্যান্ডিং টাইমে রাখার পরও কিন্তু আমাদের শাকটা অনেকটা জল শুকিয়ে নেবে। তার জন্য এতটা জল রেখে আমি গ্যাসটাকে অফ করছি। এই পর্যায়ে আমাদের পালং বেগুন পুরোপুরি রেডি। এই সহজ এবং সিম্পল টেকনিক নিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে এরকম সুস্বাদু একটা রুটি বা পরোটার সাথে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন খাওয়ার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।